এই আওয়ামী লীগ ভারতের দালাল, বাংলাদেশের মীরজাফর দলটি শিক্ষিত যারা আছে তাদেরকে ধরে ধরে কতল করার চেষ্টায় লিপ্ত আছে। যেমন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একজন শিক্ষিত, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার পক্ষের একজন লোক, হ্যাঁ, তাকে কি করছে তারা অ্যারেস্ট করছে, তাকে তারা ডিটেনশনে দিয়ে দিছে। হ্যাঁ, তার উপরে এখন নির্যাতন চলছে, তাকে এখন বিভিন্ন ধরনের নির্যাতন চালিয়ে তার উপর থেকে জোর করে তারা বিএনপি জামাত বিরোধী এবং ছাত্রছাত্রী বিরোধী এবং অন্যান্যদের বিরোধী, যারা স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার পক্ষে, যারা আওয়ামী লীগের মতো না, তাদের বিরোধী মত বা তাদের বিরোধী চিন্তাভাবনা আন্দালিব রহমান পার্থ সাহেবের কাছ থেকে বের করার জন্য চেষ্টা করতেছে। হ্যাঁ, তাকে দিয়ে তারা মিথ্যা ভুয়া সংবাদ উপস্থাপন করবে সাংবাদিকদের সামনে, এরকমও করতে পারে। হ্যাঁ, তো এরকম বাংলাদেশের শিক্ষিত যারা বাংলাদেশের স্বাধীনতা ধরে রাখার পক্ষের লোক, তাদের উপরে তারা এখন হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে এবং সামনে আরও চালাবে। হ্যাঁ, তো যারা বিদেশে আছেন তাদের উচিত এই যারা শিক্ষিত স্বাধীনতার পক্ষের লোক তাদেরকে রক্ষায় এগিয়ে আসা, একটা সংঘবদ্ধ জোট তৈরি করা, যাতে করে আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগকে ঘায়েল করা যায়। হ্যাঁ, যেমন লন্ডনে প্রচুর বাংলাদেশিরা আছেন যারা আওয়ামী লীগ করেন না, তারা অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার পক্ষে। যে যুক্তরাষ্ট্রে অনেক বাংলাদেশি আছেন, অস্ট্রেলিয়াতে অনেক বাংলাদেশি আছেন, ইউরোপে অনেক বাংলাদেশি আছেন, সবাই যদি মধ্যপ্রাচ্যে অনেক বাংলাদেশি আছেন যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার পক্ষের লোক, হ্যাঁ, তাদের সবাইকে জোটবদ্ধ হয়ে আন্তর্জাতিকভাবে বিভিন্ন সরকারের সাথে যোগাযোগ করে এই আওয়ামী লীগ সরকারের উপরে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করতে হবে, বিভিন্নভাবে চাপ প্রয়োগ করতে হবে যাতে করে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। আর তারা তো অবৈধ, আওয়ামী লীগ নিজেই দলটা অবৈধ, ক্ষমতা ওদেরকে ছাড়তেই হবে। আর যে সমস্ত লোকেরা, প্রশাসনিক লোকেরা, পুলিশ, র্যাব, আর্মি, তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, যত মন্ত্রণালয়ের লোকেরা এই সমস্ত লোকদেরকে সাহায্য করতেছেন, তারা ভুল করতেছেন। পরবর্তীতে কিন্তু আপনাদেরকে এ ব্যাপারে মানে কৈফিয়ত দিতে হবে। হ্যাঁ, তো আপনারা এইভাবে গণতন্ত্রের খুনি আওয়ামী লীগকে সহায়তা করে নিজেরা ভুল করতেছেন। আশা করি আপনারা সামনে এটা করবেন না। আশা করি সামনে এটা আপনারা করবেন না। আপনারা ফিরে আসুন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার পক্ষে। আপনারা দেখেন না, বিজিবিকে বর্ডার থেকে নিয়ে আসছে, যাতে করে ভারতীয় বিএসএফ সহজেই বাংলাদেশের ভিতরে ঢুকতে পারে হাসিনাকে রক্ষার জন্য, হাসিনার দল আওয়ামী লীগকে রক্ষার জন্য। দুঃখিত। তো এ ধরনের চক্রান্ত চলছে বাংলাদেশের ভিতরে। তা আসুন বন্ধুরা, আমরা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোক যারা আছেন, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের মতো, তাদের ব্যাপারে, তাদের রক্ষার ব্যাপারে সচেষ্ট হই। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।